এরে আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে খারাপ মানুষ ছিলেন, যিনি নবীকে কখনো দেখতে পারতেন না, সহ্য করতে পারতেন না। আমার নবী যখন দ্বীনের দাওয়াত দিতেন হযরতে ওমর সহ্য করতে পারতেন না। ইসলাম গ্রহণ করার আগে হযরতে ওমরের অন্তরের মধ্যে ইসলামের স্বাদ আল্লাহ তাআলা দিয়েছেন। কারণ হেদায়েতের মালিক তো আল্লাহ, হেদায়েতের মালিক কেউ নয়, শুধুমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিবে সে হেদায়েত পাবে, যাকে হেদায়েত দিবে না সে হেদায়েত পাবে না। তবে হেদায়েত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। ও দয়ার মালিক, ও আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দান করেন। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ হেদায়েত দিবে। যেমন হযরতে ওমরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন। যেই ওমর মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের সব থেকে বড় একজন দুশমন ছিলেন, ওই ওমর ইসলাম গ্রহণ করার পর ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এত মহব্বত করেছেন, এত মহব্বত করেছেন, এত ভালোবেসেছেন। ওরে নবীর উম্মতের দল, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এই ওমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ওই সময় তরবারি নিয়ে আমার নবীর গর্দান নেওয়ার জন্য রওয়ানা, নবীজির গর্দান নেওয়ার জন্য ওমর রওয়ানা। ওরে নবীর উম্মতের দল, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তরবারি নিয়ে নবীজির বাড়ির দিকে রওনা হয়েছে। প্রতিমধ্যে একজন সাহাবী ওমরকে বলে, ও ওমর ভাই, তুমি কোথায় যাইতেছো? বলে, আমি মুহাম্মাদের কল্যাণ নেওয়ার জন্য যাইতেছি। বলে, ভাই, তুমি মুহাম্মাদের গর্দান পরে নাও, আগে তোমার বাড়ির খবরটা তুমি শোনো। কি হয়েছে আমার বাড়িতে? বলে, তোমার বোন কালিমা পড়েছে, তুমি ওমর মুহাম্মাদের কল্যাণ নেওয়ার জন্য প্রস্তুত হয়েছো, আর তোমার বোন মুহাম্মাদের কালিমা গ্রহণ করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওমরের মাথা তো আরো গরম হয়ে গেল। কি ব্যাপার, আমি তো মুহাম্মাদকে দেখতে পারি না, দু চক্ষু দ্বারা সহ্য করতে পারি না, আর আমার বোন মুহাম্মাদের কালিমা পড়ে নিয়েছে, এটা আমি ওমর কখনো সহ্য করতে পারবো না। এইবার তরবারি নিয়ে মুহাম্মাদের বাড়িতে না গিয়া নিজের বোনের বাড়িতে চলে গেল ওমর।
বোনের বাড়িতে যাওয়ার পর বোন কোরআন কোরআনুল কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। কোরআন যখন তেলাওয়াত করতেছেন, বোন এবং তার স্বামী কোরআন পড়তেছেন। ওমর গেটের সামনে দাঁড়াইলেন, বোনের গেটে একটু নক করলেন, বোন গেটটা খুলে দিল। ওমর এইবার বোনের উপর রাগান্বিত হয়ে গেলেন, বোনের স্বামীর উপরও রাগান্বিত হয়ে গেলেন। কি ব্যাপার, তোমরা দুজন মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছো, মুহাম্মদ যে দিনের দাওয়াত দিয়েছে সেই দিন নাকি তোমরা গ্রহণ করে নিয়েছো, কবুল করে নিয়েছো? বোন বলে, ভাইজান অবশ্যই আমরা কবুল করে নিয়েছি। ওমরের মাথা আরো গরম হয়ে গেল। আমি ওই মুহাম্মাদকে হত্যা করার জন্য যাইতেছি, এই যে দেখো আমার তরবা তরবারি, এই তরবারি নিয়ে মুহাম্মাদের গর্দান আমি শরীর থেকে আলাদা করে দিব, আর তুমি মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছো, এটা আমি ওমর সহ্য করতে পারবো না। ওমর এইবার এমন ভাবে বোনের উপর আক্রমণ করলো, বোনের উপর অত্যাচার করলো। বোন বলে, ভাইজান তুমি আমাকে মাফ করে দাও, ওই মুহাম্মাদের কালেমা সত্য, মুহাম্মাদের ধর্ম হলো সত্য। ও ভাই, তুমি এখনো সময় আছে, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। ওরে আল্লাহর বান্দা, বোন এদিকে কোরআন পড়া শুরু করলো। যখন সূরা তাহা যখন পড়া শুরু করলো, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। সূরা তাহা যখন শুনলো ওমর আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না। ওমর এইবার ওই কোরআন ধরার জন্য চলে গেল, কোরআন পড়ার জন্য চলে গেল। কিন্তু বোন বলতেছেন, না ভাই, তুমি এখন ধরতে পারবে না, কারণ তুমি এখনো ইসলাম ধর্ম গ্রহণ করো নাই। যাও তুমি গোসল করে তুমি চলে আসো, এরপরে তুমি এই কোরআনটা তুমি ধরতে পারবে। গোসল করে আসার পরে ওমর এইবার কোরআন যখন পড়া শুরু করলো, এইবার ওমরের অন্তরটা এবার নরম হয়ে গেল। কারণ কোরআন এমন একটা কিতাব, যেই কিতাব পড়লে অন্তর নরম হয়ে যায়, আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, জাহান্নামের ভয় অন্তরে লাগে। ওমর এইবার যখন কোরআনুল কারীম যখন তেলাওয়াত করব করলো, যখন ওমর এইবার অর্থগুলি বুঝতে পেরেছে, এত সুন্দর এত সুন্দর অর্থ আর কোনো কিতাবে হতে পারে না, এত সুন্দর কিতাব তো আর কোনো কিতাব হতে পারে না। ওমর এইবার বোনকে বলে, বোন এই কোরআন কত সুন্দর, তাহলে এই কোরআনটা যার উপর নাজিল হয়েছে ওই ব্যক্তি আরো কত সুন্দর। কালকে আমি ওই মুহাম্মাদের কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ওমর এইবার পরের দিন নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন। ওমর এইবার তরবারি নিয়েই যাইতেছে।
সাহাবায়ে কেরামরা ভয় পেয়ে গেল, ও নবী, আজকে মনে হয় ওমর আমাদের মাথা থেকে গর্দান মনে হয় আলাদা করবে, আপনারও মনে হয় ক্ষতি করবে। আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, আজকের ওমর হলো আলাদা ওমর, কালকে যে ওমরকে দেখেছো আজকের ওমর সেই ওমর নয়। আজকে ওমর আমার কাছে তরবারি জমা দেওয়ার জন্য এসেছে, আজকে ওমর আমাকে হত্যা করার জন্য নয়, আমার শরীর থেকে গর্দান আলাদা করার জন্য আসে নাই, বরং আজকে ওমর আমার কাছে কালিমা পড়ার জন্য এসেছে। ওমর এইবার নবীর কাছে এসে তরবারি ফালায় দিয়ে বলে, ও নবী, নেন আপনি তরবারি নিয়ে নেন, আমার গর্দান আপনি আলাদা করে দেন, কারণ আমি অনেক অন্যায় করেছি আপনার সঙ্গে, আপনি আমাকে মাফ করে দেন, আর আমাকে আর দেরি এক সেকেন্ডও দেরি করবেন না, আমাকে আপনি কালিমা পড়াইয়া মুসলমান আপনি বানায় নেন। সঙ্গে সঙ্গে ওমরকে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কালিমা পড়িয়া মুসলমান বানায় নিল। ওমর এইবার বলতেছেন, ও নবী, আজকে থেকে আর গোপনে ইসলাম প্রচার হবে না, আজকে থেকে আমি এবং আপনি আমরা সকলে মিলিয়া প্রকাশ্যে ইসলাম প্রচার করব, প্রকাশ্যে নামাজ পড়ব, প্রকাশ্যে সব ইবাদত করব। আজকে যেহেতু আমি ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কোনো বাপের বেটার কোনো ক্ষমতা নাই আমি ওমরের সামনে দাঁড়াইয়া ইসলামের দুর্নাম করবে। এই হলেন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। যে ওমর নবীজির সবথেকে বড় দুশমন ছিল, সেই ওমরই কালিমা পড়ে মুসলমান হয়েছে এবং শুধুমাত্র কোরআনের কারণে। কোরআনের মধ্যে এমন হেদায়েত রয়েছে, যেই বান্দা কোরআন পড়বে ওই বান্দার মধ্যে অটোমেটিক আল্লাহ তাআলা হেদায়েতের নূর ঢুকায় দিবেন। এজন্য বেশি বেশি প্রিয় ভাইরা কোরআন পড়তে হবে, কোরআন বুঝে বুঝে পড়তে হবে, অর্থ বুঝে বুঝে কোরআন পড়তে হবে, তাহলে কোরআনের মজা স্বাদ আপনি পেয়ে যাবেন। একবার যদি কোরআনের স্বাদ এবং মজা আপনি পেয়ে যান, তাহলে আর কোনো কিতাব আপনার পড়তে ভালো লাগবে না, আর কোনো বই আপনার পড়তে ভালো লাগবে না, শুধু কোরআন পড়তেই আপনার মজা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বেশি বেশি পড়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।